জীবনের কিছু সত্য যেগুলো আমরা বুঝি অনেক দেরিতে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আজ সেই বারোটি সত্য বলবো যেগুলো জানলে জীবনটা আপনি একটু ভিন্নভাবে দেখতে শুরু করবেন। নাম্বার ওয়ান, কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধু সময়ের সঙ্গে দূরে সরে যায়। নাম্বার টু, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই তো আত্মসম্মান ও মানসিক সব সম্পর্কের চেয়ে মূল্যবান। নাম্বার থ্রি, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্য পরিশ্রম করা করে যান। নাম্বার ফোর, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনের অংশ, সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসাবে দেখাই শ্রেয়। নাম্বার ফাইভ, বাড়ির মতো শান্তি কোনো জায়গায় নেই। দুনিয়া যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। নাম্বার সিক্স, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষীণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদী, আপনি আগলে রাখবেন। নাম্বার সেভেন, বই সত্যিকারের বন্ধু। বই কখনোই প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। নাম্বার এইট, শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। নাম্বার নাইন, অনু অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না, সামনে এগোনোর দিকেই নজর দিন। নাম্বার টেন, আজ যা চাইছেন কাল হয়তো তা মূল্য থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার ইলেভেন, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই আপনার ভাগ্য ভবিষ্যৎ তৈরি করে দেবে। নাম্বার টুয়েলভ, শৈশব জীবনের সেরা সময়। ভাবনাহীন নির্মল আনন্দ, সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না, কখনোই আসবেও না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।